Welcome বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। এর আগে আমরা করেছিলাম kose dekhi four point one এই চ্যাপ্টারের দুইয়ের দাগের ছয় পর্যন্ত অঙ্ক, দুইয়ের দাগের ছয় পর্যন্ত অঙ্ক এর আগে আমরা করেছিলাম। আজকে আমরা তার পরের অঙ্কগুলো করব। এই অধ্যায়ে তোমাদের বীজগাণিতিক সংখ্যামালার গুণ, গুণটা হচ্ছে এই চ্যাপ্টারটা হয়ে গেলে ভাগটা আছে। তো আজকে আমরা তাহলে এই গুণেরই দুইয়ের ছয় পর্যন্ত যেটা হয়েছিল তার পরের অঙ্কগুলো আমরা করব। তো চলো আমরা শুরু করি। তিনের একের দাগেরটা দেখো, থ্রি তিনের এক আর কি, x plus y into x square minus x y plus y square যোগ x minus y into x square plus x y plus y square. তাহলে এইখানে আমরা গুণগুলো করব। তো এটার সাথে এটা গুণ সম্পর্ক দেখো, তাহলে প্রথমে এইটা দিয়ে হবে, এটার সাথে এটা করলে কত হয় এক্স কিউব, এটার সাথে এটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এবার এইটার সাথে এইটা প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এইটা মাইনাস কত হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, আর এটার সাথে এটা প্লাস ওয়াই কিউব, এইটা হলো প্লাস। এবার এই গুণটা করব, প্রথমে এইটা দিয়ে হবে প্রত্যেকটাকে, আমি নিচে করছি জায়গা কম আছে বলে, তাহলে কী হবে এক্স কিউব, এটার সাথে এটা প্লাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এবার এটার সাথে এটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটার সাথে এটা মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এটার সাথে এটা মাইনাস ওয়াই কিউব, ঠিক আছে। এইবার minus x square y plus x square y কেটে যাবে, plus x y square minus x y square কেটে গেল। এখানে দেখো plus x square y minus x square y কেটে গেল, plus x y square minus x y square কেটে গেল। তাহলে এখানে কি পেলাম x cube plus y cube. আর আমাদের ব্র্যাকেটের দরকার নেই, এখানে ব্র্যাকেটটা ছিল তো ঠিক আছে, প্লাস দিলাম, দিয়ে ব্র্যাকেট খুলে দেবো। এখানে কি আছে x cube minus Y cube. যেহেতু ব্র্যাকেটের বাইরে প্লাস আছে তাই ব্র্যাকেটের ভেতরে যা চিহ্ন আছে সেই চিহ্নগুলোই বসে গেল। এবার দেখো এক্স কিউব আর এখানে এক্স কিউব আছে, দুটোই যোগ, কিন্তু এখানে ওয়াই কিউব হচ্ছে প্লাস, এখানে ওয়াই কিউব হচ্ছে মাইনাস, তাহলে এই দুটো কেটে যাবে। তাহলে কি দাঁড়ালো, এখানে এক্স কিউব এখানে প্লাস এক্স কিউব, তাহলে দুটো এক্স কিউব যোগ করলে কী হয় টু এক্স কিউব, তাহলে এটাই হবে উত্তর। ঠিক আছে, এবার দেখো তিনের দুইটা কী আছে, A square into B square minus C square plus B square into C square minus A square plus C square into A square minus B square. তাহলে এখানে আমরা কি করব, এটার সাথে এই দুটোর গুণ আছে, এখানে গুণ করে দেবো প্রথমে এইটার সাথে এইটা, A square B square minus এটার সাথে এটা এ স্কোয়ার সি স্কোয়ার, এবার এইখানে প্লাস দেখো বি স্কোয়ার সি স্কোয়ার, এটার সাথে এটা মাইনাস, প্লাস মাইনাসে minus A square B square হলো। এবার এইটা, এটা কী হবে, এটা হবে প্লাস সি স্কোয়ার এ স্কোয়ারকে আমরা এ স্কোয়ার সি স্কোয়ারও লিখতে পারি, এ স্কোয়ার সি স্কোয়ার, আর এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস, এটা কত হবে বি স্কোয়ার সি স্কোয়ার হলো। এইবার দেখো এ স্কোয়ার বি স্কোয়ার এখানে কিছু নেই মানে প্লাস আছে, এখানে আছে কি A square B square minus, তাহলে এটা এটা কেটে যাবে, এ স্কোয়ার সি স্কোয়ার এখানে মাইনাস এখানে প্লাস কেটে গেল, বি স্কোয়ার সি স্কোয়ার এখানে প্লাস এখানে মাইনাস কেটে গেল, তাহলে কি থাকলো জিরো। তাহলে এটাই হবে উত্তর। চারের একেরটা দেখো, A is equal to X square plus X Y plus Y square, B is equal to Y square plus Y Z plus Z square, R C is equal to Z square plus X Z plus X square হলে X minus Y is equal into A plus Y minus Z into B plus Z minus X into C is equal to কত, এটা আমাদেরকে বার করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। আচ্ছা, অঙ্কটা আমি টুকেছি, এবার আমি এ বি আর সি এর মানটা বসিয়ে দেবো। তাহলে এক্স মাইনাস ওয়াই, এ হচ্ছে এইটা into X square plus X Y plus Y square plus Y minus Z into B, B মানে হচ্ছে এই মানটা, Y square plus Y Z plus Z square plus Z minus X into C, into C মানে হচ্ছে এইটা, এই মানটা আমরা বসাবো। সি হচ্ছে আমি নিচে লিখছি into Z square plus X Z plus X square.
এইবার গুণটা করব। প্রথমে এইটা দিয়ে এই তিনটেকে গুণ করব, তাহলে কী হবে এক্স কিউব এটার সাথে এটা প্লাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর এটার সাথে এটা প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এবার এইটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এটার সাথে এটা মাইনাস এক্স ওয়াই স্কোয়ার এটার সাথে এটা মাইনাস ওয়াই কিউব, ব্র্যাকেট দিয়ে দিলাম, প্লাস এবার এই দুটোকে দিয়ে এইটাকে, তো প্রথমে এইটার সাথে এইটা ওয়াই কিউব, এটার সাথে এটা প্লাস ওয়াই স্কোয়ার জেড, এটার সাথে এটা প্লাস ওয়াই জেড স্কোয়ার হলো। এবার এটার সাথে এটা, এটার সাথে এটা করলে কী হবে মাইনাস জেড ওয়াই স্কোয়ার বা Y square Z, Y square Z, এটার সাথে এটা মাইনাস ওয়াই জেড স্কোয়ার, এবার এটার সাথে এটা minus Z cube, bracket close, এবার এইটা দিয়ে এইটাকে প্লাস জেড আর জেড স্কোয়ার জেড কিউব, এটার সাথে এটা প্লাস এক্স স্কোয়ার জেড, এটার সাথে এটা প্লাস, আচ্ছা এটার সাথে এটা করলাম কি হবে এক্স স্কোয়ার জেড নয় এক্স জেড স্কোয়ার, এবার এটার সাথে এটা হবে মাইনাস, তাহলে এটার সাথে এটা করলে কী হবে প্লাস এক্স স্কোয়ার জেড, এবার এইটা দিয়ে হবে মাইনাস এটার সাথে এটা এক্স জেড স্কোয়ার, এটার সাথে এটা minus plus minus minus X square Z, এটার সাথে এটা মাইনাস এক্স কিউব, ঠিক আছে। এইবার X square Y minus X square কেটে যাবে, X Y square plus minus X Y square কেটে গেল, এখানে Y square Z plus minus Y square Z কেটে গেল, Y Z square minus Y Z square কেটে গেল, X Z square minus X Z square কেটে গেল, X square Z minus X square Z কেটে গেল। তাহলে এখানে পড়ে থাকলো কি এক্স কিউব minus Y cube plus এখানে কি পড়ে থাকলো Y cube minus Z cube, এই যে এখানে ওয়াই কিউব এগুলো সব কেটে গেছে, মাইনাস জেড কিউব, এটা এই ব্র্যাকেটের মধ্যেই ছিল। আর এখানে কি পড়ে থাকলো প্লাস জেড কিউব, এগুলো সব কেটে গেছে, মাইনাস এক্স কিউব। এই ব্র্যাকেটগুলো খুলে দেবো, X cube minus Y cube plus Y cube, যেহেতু ব্র্যাকেটের বাইরে প্লাস আছে সব চিহ্নগুলো একই থাকবে, মাইনাস জেড কিউব, এখানেও তাই plus Z cube minus X cube. তাহলে X cube minus X cube কেটে গেল, minus Y cube plus Y cube কেটে গেল, minus Z cube plus Z cube কেটে গেল, তাহলে উত্তরটা হবে জিরো। এটাই হলো উত্তর। A is equal to L X plus M Y plus N, চারের দুইয়েরটা, B is equal to M X plus N Y plus L, C is equal to N X plus L Y plus M যদি হয় তাহলে A into M plus N, B into N plus L এবং C into plus C into L plus M is equal to কত, এইটা আমাদেরকে বার করতে হবে। তো চলো আমরা অঙ্কটা করি। অঙ্কটা আমি টুকলাম, এবার এ বি আর সি এর মান আমরা বসিয়ে দেব। তাহলে এর মান কত, এইটা আমরা বসিয়ে দিই। তাহলে এর মান হচ্ছে L X plus M Y plus N into M plus N plus B এর মান হচ্ছে এইটা M X plus N Y plus L into N plus L plus C এর মান হচ্ছে এইটা N X plus L Y plus M into L plus এই যে এল প্লাস এম বসালাম। এবার আমরা গুণটা করব। তাহলে দেখো এইটা দিয়ে এই দুটোকে প্রথমে, তাহলে কী হবে এটা এল এক্স আর এম, তাহলে এল এক্স এম বা এল এম এক্স যাই হোক, এল এক্স এম যোগ এটার সাথে এটা এল এক্স এন এবার এইটা দিয়ে প্লাস, তাহলে কী হবে এম স্কোয়ার ওয়াই এটার সাথে এটা প্লাস এম ওয়াই এন, এবার এটা দিয়ে এটা প্লাস এম এন এটার সাথে এটা প্লাস এন স্কোয়ার, তাহলে এইটা হলো। এবার এইটা প্লাস কী হবে এটার সাথে এটা M X N, M X N এটার সাথে এটা plus M X L plus এটার সাথে এটা এন স্কোয়ার ওয়াই এটার সাথে এটা প্লাস এন ওয়াই এল হলো। এবার এইটা দিয়ে প্লাস এল এন প্লাস এটার সাথে এটা করলে এল স্কোয়ার, এইটা হলো। এবার এই গুণটা করতে হবে প্লাস, এবার দেখো এটার সাথে এটা করলে কি হবে N X L, N X L এটার সাথে এটা প্লাস এন এক্স এম এটার সাথে এটা প্লাস এল স্কোয়ার ওয়াই এটার সাথে এটা প্লাস এল ওয়াই এম, এবার এইটা দিয়ে এটা কি হবে প্লাস এম এল এটার সাথে এটা প্লাস এম স্কোয়ার ব্র্যাকেট হলো। এবার আমরা সরলীকরণ করার চেষ্টা করব। আচ্ছা, এবার আমরা সরলীকরণ করব। তো ব্র্যাকেটগুলো খুলব, খুলে কি কাজ করব যে আলফাবেটিক্যালি যেমন এল এক্স এম আছে এগুলো আলফাবেটিক্যালি পরপর লিখব, তাহলে কী হবে আমাদের মেলাতে সুবিধা হবে। তাহলে কী হবে এল এক্স এমটাকে আমি কী লিখব এল এম এক্স, প্রথমে এল আছে তারপর এম তারপর এক্স প্লাস এটাকে তাহলে একইভাবে লিখব এল এন এক্স প্লাস এটা যা আছে তাই থাক এম স্কোয়ার ওয়াই প্লাস এটা তাহলে কি করব M N Y plus M N plus N square plus এটাকে কি করব এম এন এক্স এটা plus L M X plus N square Y plus এটাকে কি করব এল এন ওয়াই Plus L N plus L square plus এটাকে কি লিখবো এল এন এক্স, এটাকে কি লিখবো plus M N X, M N X plus L square Y, এটাকে কি লিখবো প্লাস এল এম ওয়াই, এটাকে কি লিখবো, এটা যা আছে তাই না, এটা এলটাকে আগে লিখবো এল এম আর এটা প্লাস এম স্কোয়ার, ব্র্যাকেট খুলে দিলাম, ঠিক আছে। এইবার এন স্কোয়ার আছে দেখো একবার, আচ্ছা এখানে এল স্কোয়ার আছে আর এখানে এম স্কোয়ার আছে, তাহলে এইগুলোকে আমরা স্কোয়ারগুলোকে একদিকে করে দিই, তাহলে পরপর লিখি L square plus M square plus N square. আচ্ছা এল এম এক্স এখানে আছে, এল এম এক্স আর কোথাও আছে এল এম এক্স, তাহলে টু এল এম এক্স আর আছে কোথাও এল এম এক্স না, আর এল এম এক্স নেই, তাহলে এইটা হয়ে গেল, এটা হয়ে গেল two L M X, two L M X, L N X এখানে আছে, আর কোথাও আছে L N X, L N X এই যে, তাহলে L N X L N X হয়ে গেল, plus two L N X হয়ে গেল। এবার M square Y, M square আর কোথাও আছে, এম স্কোয়ার আর কোথাও নেই, আচ্ছা প্লাস এম স্কোয়ার ওয়াই এটা হয়ে গেল। এবার এটা লিখে দিই প্লাস এন স্কোয়ার ওয়াই, একই রকম যেগুলো, plus L square Y, L square Y হয়ে গেল। আচ্ছা এখানে আমরা এইটা করে দিয়েছি, এইটা করে দিয়েছি, এটা হয়ে গেছে। এবার বাকি থাকছে কি M N Y, M N Y এখানে আছে, আর কোথায় আছে M N Y, M N X তো হয়ে গেছে, M N Y, M N Y R কিন্তু নেই, আর এম এন ওয়াই নেই, এম এন ওয়াই আর নেই, এখানে আমি আর এম এন ওয়াই দেখতে পাচ্ছি না, এল এম ওয়াই আছে কিন্তু এম এন ওয়াই নেই। তাহলে আমি লিখে দিলাম M N Y, M N Y হয়ে গেল, এম এন আর আছে কোথাও, আর কোথাও এম এন নেই, প্লাস এম এন হয়ে গেল, এন স্কোয়ার গেছে, M N X, M N X আর আছে, এম এন এক্স আছে, তাহলে two M N X plus two M N X, M N X M N X হয়ে গেল। আচ্ছা, এটা হয়ে গেছে। L N Y, L N Y R কোথাও আছে? L N Y, L M Y আছে কিন্তু এল এন ওয়াই নেই, প্লাস এল এন ওয়াই হয়ে গেল, plus L N, L N R কোথাও আছে? নেই, plus L N plus L M Y, L N Y হয়েছে, প্লাস এল এম ওয়াই হয়ে গেল, প্লাস এল এম। অঙ্কটাকে তোমরা এখানেই শেষ করে দিতে পারো অথবা একটু সাজিয়েও নিতে পারো। তো সাজিয়ে নেবে কীভাবে? L square plus M square plus N square বসিয়ে দিলাম। দেখো এখানে two L M X, two L N X আর এখানে টু এম এন এক্স আছে, তাহলে এখান থেকে টু এক্স কমন নিতে পারি আমরা। টু এক্স কমন নিলে এখানে কি পড়ে থাকছে? এল এম প্লাস এখানে পড়ে থাকছে এল এন আর এখানে পড়ে থাকছে এম এন। তাহলে এইটা হয়ে গেছে, এইটা হয়ে গেছে, এইটা হয়ে গেছে, আর এই তিনটে হয়ে গেছে। এইবার দেখো এইগুলো থেকে ওয়াই কমন নেবো। ওয়াই যদি কমন নিই এখানে কি পড়ে থাকছে? M square plus N square plus L square plus এখানে কি পড়ে থাকছে? এম এন প্লাস এখানে কি পড়ে থাকছে? এল এন, আর এখানে কি পড়ে থাকছে? Plus L M. তাহলে ওয়াই কমন নিতে আমাদের এগুলো বেরিয়ে গেল, এইটা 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 এইটা, আর কি পড়ে থাকলো? এখানে পড়ে থাকলো এম এন, এখানে পড়ে থাকলো এল এন, আর এখানে পড়ে থাকলো এল এম। তাহলে এইটা এইটা এটা হয়ে গেল। তো তাহলে আমরা অঙ্কটাকে একটু সাজিয়ে ফেললাম, তাহলে একটু ছোট হলো কিন্তু তাও বেশ বড়। তো এই অঙ্কটা এমন মানে খুব কঠিন কিছু না হলেও বেশ বড় এবং পাজল করে দেওয়ার পক্ষে যথেষ্ট। তো কাজেই এই ধরনের অঙ্ক যদি করতে হয় খুব ঠান্ডা মাথায় ভেবে চিন্তে ধীরে সুস্থে করতে হবে, কারণ মাঝখানে যদি কোথাও একটু ভুল হয় তাহলে কিন্তু আবার সেইটাকে মিলিয়ে করাটা বেশ কঠিন। তো যাই হোক, তোমরা এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে ভুল হওয়ার চান্সটা অনেক কম হবে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা আমি এখানে শেষ করব। তো তোমরা যারা আগের অঙ্কগুলো দেখোনি আগের ভিডিওতে তোমরা দেখে নেবে, আর সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডিসক্রিপশানে। তো আজকে তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।